বন্ধুরা, আজকে ব্রেকিং নিউজ, দুর্দান্ত একটা তথ্য আমার কাছে চলে এসেছে, যেটা তোমাদের কাছে তুলে দেব অবশ্যই। এই যে শান্তনু দে, এই যে বিশিষ্ট উকিল, হ্যাঁ আইনজীবী একজন, যিনি হচ্ছে এই সন্দীপ ঘোষের উকিল, উনি নিজের জালে নিজেই ফেসে গেছেন, নিজের কথাতে নিজেই ফেসে গেছেন, নিজেই নিজে যে কত বড় মিথ্যে কথা বলছে এবং উনি যে নিজের তত্ত্ব নিজেই পাবলিক করে দিচ্ছে নিজেও বুঝতে পারেননি। আজকে ওনার ভয়েস রেকর্ড শোনাবো, সেখানে উনি যে কত বড় মিথ্যেবাদী সেটা একদম হাতে নাতে প্রমাণ হয়ে যায়, প্রমাণ সাপেক্ষ তোমাদের দেখাবো। তো এইটা তো থাকবেই, তাছাড়াও এই সন্দীপ আর এই সঞ্জয়কে সিবিআই কি কি প্রশ্ন করেছিল এবং তার প্রত্যুত্তরে তারা কি অ্যান্সার দিয়েছে সে কথাগুলোও তোমাদের বলবো। এছাড়াও আরও তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেবো। তো চলো আগে ভিডিওটা স্টার্ট করি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকতেই হবে, কারণ এখন আমাদের প্রত্যেকের মুখে মুখে we want justice, হোক প্রতিবাদ, তাই না? তো এবার মেন পয়েন্টে ঢোকার আগে একটা কথা তোমাদের একটু জানিয়ে রাখি। এই যে দেবাশিস সোম, উনি একজনকে, উনি একজন ফরেন্সিক মেডিসিনের একজন ডক্টর। উনি কিন্তু কোনো মানে সরকারি ডক্টর নন। সরকারি ডক্টর না হওয়া সত্ত্বেও উনি এই হসপিটালে স্বাস্থ্য ভবনে কে উনি এমনভাবে চালাতেন যে সেখানেই মানে উনি হত্যাকর্তা বিধাতা। অ্যাকচুয়ালি মানে আসল কথা বলতে গেলে উনি কাকে সেখানে রাখবেন, কাকে রাখবেন না, কাকে পোস্টিং দেবেন, কাকে পোস্টিং দেবেন না, কাকে কি কাজ করাবেন, কাকে কি কাজ করাবেন না, সমস্তটাই উনি সামলাতেন। কি করে হয়, কি করে হয়? যেই মানুষটা নাকি সরকারি চাকরি করেন না, সেই মানুষটা এই সব কাজ কি করে করে? কে দিয়েছে এত বড় পাওয়ার? তার ওপর তো কিছু মাথা কাজ করছে, তাই নয় কি? আজকে এই যে সন্দীপ, এই সন্দীপ ঘোষের মানে একের পর এক, মানে ওর একটার পর একটা যে পর্দাগুলো ফাঁস হচ্ছে, তাতে না একটা পাহাড়ের চূড়ার মতন হয়ে যাচ্ছে। আজকে এই যে শান্তনু দে, উনি কে? একজন বিশিষ্ট আইনজীবী। এই সন্দীপ ঘোষের একজন উকিল। তো উনি আজকে একটা ভয়েস তোমাদের শোনাবো, যেখানে উনি নিজের জালে নিজে ফেসে গেছেন, নিজের জালে টোটালি নিজে ফেসে গেছেন, আসলে ঘেটে ঘ করে দিয়েছেন। যেই প্ল্যানিং প্লটিং করে এই কাজটা করা হয়েছে, এই তিলোত্তমাকে মার্ডার করা হয়েছে, তার জন্য এনারা সবাই যে যুক্ত সেটা আস্তে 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 বেরিয়ে যাচ্ছে। আর এই দেবাশিস সোম কিন্তু এই সন্দীপের একদম ডান হাত বলতে পারেন। সন্দীপের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ওঠা বসা খাওয়া দাওয়া সমস্ত কিছু প্রায় একসাথে। একটা কথা তোমরা সবাই জানতে পেরেছো যে এই যে কি বলবো, সেমিনার রুমে যে করিডোর, ওখানে যে ক্যামেরাটা লাগানো ছিল সেখানে কিন্তু একটা মানে ব্লাইন্ডার একটা কেস ওখানে কিন্তু রয়েছে, ওখানে কিন্তু অনেক কিছু আছে, সেটা তোমরা সবাই জানো। আজকে একটা কথা বলি, হয়তো তোমরা অনেকেই জানো না, এই যে গেস্ট রুম, যারা দূর থেকে পড়তে আসে তাদের জন্য যে রুমগুলো রাখা হয়েছে সেটাকে কিন্তু মদের নাট্যশালা বানিয়ে ফেলা হয়েছিল। সেখানে মদ খাওয়া, আনন্দ করা, ফুর্তি করা, অনেক কিছু করা হতো। কাদের জন্য? ছাত্রদের জন্য। যেই সব ছাত্ররা এই সন্দীপ ঘোষের আশেপাশে ঘুরে বেড়াতো চেলা চামুন্ডার মতো, অর্থাৎ তাদের দিয়ে টাকা তোলা, তাদের দিয়ে হপ্তা, যেটা করে হপ্তা টাকা তোলা, যাদের দিয়ে এইসব কাজ উনি নোংরা নোংরা কাজ করাতেন, তাদেরকে তাদের জন্য এন্টারটেনমেন্টের জন্য সেই গেস্ট রুমগুলোকে ব্যবহার করতেন। শুধু তাই নয়, এবার তোমাদেরকে একটা মানে কি বলবো, এই যে সিবিআই, এই সিবিআই যে এই সন্দীপ ঘোষের বাড়িতে যে গেছিল, হ্যাঁ, সিবিআই একটা শাখা সন্দীপ ঘোষের বাড়িতে যে গিয়ে উঠেছিল, 80 মিনিট পর সে দরজা খোলে পর, তখন যখন এই সিবিআইরা সন্দীপ ঘোষের ঘরে গিয়ে ঢোকে তখন কি কি নিয়ে আসে তাদের কাছ থেকে সেগুলো একটু বলি। তার আগে বলি, এই 80 মিনিট লাগলো সন্দীপ ঘোষকে দরজা খুলতে, সে কি করছিল, কি ভাবছিল? কারণ সে যেই ড্রেসে বেরিয়ে এসেছিল সেই ড্রেস পরে কিন্তু এমন নয় যে উনি ঘুমন্ত অবস্থায় উঠে এসছেন, বা এমন নয় উনি বাড়ির ড্রেসেই এসছেন। উনি যেই অবস্থায় উনি বারবার ওনাকে তলব করে ডেকে পাঠায় যখন সিবিআইরা, তখন উনি যেই ড্রেসে থাকে সেই ড্রেসে কিন্তু উনি বেরিয়ে এসছে। তার মানে কি লোপাট করার চেষ্টা করা হচ্ছিল, আমি গতকালকে ভিডিওতেও বলেছি। তো এবার বলি যে এই সিবিআইরা তার বাড়িতে ঢোকার পর তার চারতলা ওপর থেকে নিচতলা অবধি তন্ন তন্ন করে মানে কি বলবো সব ছানবাই করেছে। আর 2 নম্বর, প্রথমে ওর এই সন্দীপ ঘোষের বাড়িতে যা যা সেই সব সদস্য তাদের ফোনগুলোকে বাজেয়াপ্ত করেছে। কারণ কি বলতো? কারণ সন্দীপ ঘোষকে যতবার জেরায় পাঠানো হয়েছে সন্দীপ ঘোষের ফোনটাকেও বাজেয়াপ্ত করা হয়েছে আগেই। তো এরপরে সন্দীপ ঘোষ কি করবে নিজের তো আর, কারণ এদের মাথায় ব্লাইন্ডার ব্লাইন্ডার শয়তানি বুদ্ধি ঢুকেই থাকে। তো এদের এই সিবিআই যখন এই সন্দীপ ঘোষকে বাড়ি ছেড়ে দেয় তখন সে বাড়িতে এসে নিশ্চয়ই কারোর সাথে কলে কথা বলেছে। তো কার কার সাথে কলে কথা বলেছে না বলেছে সেটা সে নিজের ফোনে বলেছে না বাড়ির অন্যান্য সদস্যদের ফোনে বলেছে, হ্যাঁ সেটা কিন্তু আমাদের জানা নেই। তার জন্য বাড়ির প্রত্যেকটা সদস্যের ফোন কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, যার দ্বারা আর সেখান থেকে বেরিয়ে আসে যে কার কার সাথে সে কথা বলেছে। তো এই গেল একটা পার্ট। এবার তোমাদের শোনাই সেই মানে আইনজীবীর কল রেকর্ড আগে তোমরা শুনে নাও।
9ই আগস্ট আপনি কনসালটেশনের জন্য গেছিলেন, কি কনসালটেশন, কার সঙ্গে?
একদম। অর্থোপেডিক্স।
অর্থোপেডিকের আপনি ওপিডিতে গিয়েছিলেন।
একদম।
হ্যাঁ, ওপিডিতে গেছিলাম।
আপনি সেদিন যে ওপিডি টিকিট কেটেছিলেন তো, কটা থেকে কটা পর্যন্ত ছিলেন ওপিডিতে?
হুম হুম। আমার টাইমটা তো খেয়াল নেই, বাট আমি ওপিডিতে গেছিলাম। আপনাকে প্রেসক্রিপশনটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে যে গেছি কি যাইনি, তাই না?
না শান্তনুবাবু, আমি জিজ্ঞেস করছি ওপিডিতে দেখানোর জন্য আপনি আরজিকর পৌঁছলেন কটায়?
11:30 নাগাদ আমি আরজিকর পৌঁছেছি। এবার ওপিডিতে মানে বুঝতেই পারছেন, ওপিডিতে তো টাইম লাগে,
হুম, তো বেশ, কতক্ষণ কতক্ষণ বলুন না।
গভর্নমেন্ট সেট আপ, টাইম তো লাগবেই, তাই না?
আপনি আপনার টাইম ধরুন না, আপনার টাইমটাই আমি টাইম ধরবো, বলুন কতক্ষণ?
হুম। অ্যারাউন্ড কতক্ষণ হবে, 45 minutes to 1 hour হলেও হতে পারে, আমার এক্স্যাক্ট তো টাইমটা খেয়াল নেই।
ফাইন, 11:30টার থেকে 12:30, আপনাকে আমি একটা ধরলাম, এগ্রিড হলো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম।
আমার কাছে যে ভিডিও আছে, আপনি সেমিনার রুমে ছিলেন, আপনি ছিলেন মর্গের ভেতরে, কি করে গেলেন ওপিডি থেকে ওখানে?
মর্গের ভিতরে আমি ছিলাম না, আমি মর্গের ভিতরে ছিলাম না, সেমিনার রুমের আমি বাইরে ছিলাম।
সেমিনার রুমে ছিলেন না? সেমিনার, তাহলে ওটা তো ওপিডি নয় শান্তনুবাবু, ওপিডি বিল্ডিং তো অন্য জায়গায়।
এবার আমি বলি, হ্যাঁ, এবার আপনাকে একটা ক্লারিফিকেশন দিয়ে রাখি।
বলুন।
আমি আরজিকর হসপিটালের ICC member, institutional complaints committee. ওপিডিতে দেখানোর পরে আমি যখন জিনিসটা জানতে পারি, আমার তখন মনে হলো যে হয়তো আইসিসির একটা সাডেন মিটিং হলেও হতে পারে, এবার ব্যাক করে আসবো, তারপরে আবার ব্যাক করে যেতে হবে with back pain and neck pain. তো আমি ওখানেই স্টে করে গেছিলাম। I was outside the seminar room, not within.
আপনি সেমিনার রুমের ভেতরে ছিলেন,
গেটের ওখানটাতে, অ্যান্ড আমার যতদূর
ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যেখানে আপনি ছিলেন সেটা একটা রুমের মধ্যে, একটা সেমিনার রুম।
হুম
অর্থোপেডিকের ওপিডিতে আপনি দেখালেন, সেখানে আপনি নিজেই বলছেন সরকারি সেট আপে একটা সময় লাগে, আপনি 1 ঘন্টার মধ্যে ওপিডির ডাক্তার দেখিয়ে সেমিনার রুমে চলে গেলেন।
হুম হুম হুম। আমি আপনাকে কি বলছি, 11:30 নাগাদ পৌঁছেছি টেন্টেটিভলি আমি বলছি, আমার তো এক্স্যাক্ট টাইমটা তো মনে পড়ছে না।
আপনার লিগেল এক্সপার্টাইজ আছে এবং সেই legal expertise দেওয়ার ব্যাপারে আপনি সেখানে গেছিলেন।
না, it is a misinformation, it is a misinformation, no legal opinion was sought from me. না না না, আমি কোনো সাজেশন দিইনি।
দেবাশিস সোম ছিলেন ওখানে? ওখানে দেবাশিস সোমকে দেখেছিলেন
কোথায় বলুন তো?
ওই সেমিনার কক্ষ, প্লেস অফ অকারেন্স, ক্রাইম সিনে?
সিন অফ ক্রাইমে আমার খেয়াল পড়ছে না, মনে হয় না ছিল উনি।
আপনি কোথাও দেবাশিস সোমকে দেখেননি?
আমার খেয়াল পড়ছে না,
আপনার আশপাশে কিন্তু দেবাশিস সোমের ছবি আছে ভিডিওতে। আপনি আপনি চেনেন দেবাশিস সোমকে?
হতে পারে, হতে পারে, বাট আমার খেয়াল পড়ছে।
আপনি দেবাশিস সোমকে চেনেন?
এমনি মানে অ্যাজ আ ফ্যাকাল্টি হিসাবে চিনি, বাট অতটা আমার কোনো প্রক্সিমিটি নেই ওনার সাথে।
আপনার একদম পাশে দাঁড়িয়ে আছে, আপনি চিনতে পারেননি? বেশি দূরে নয়।
হতে পারে।
তো তোমরা শুনলে, এখানে একজন সাংবাদিক ওনার সাথে কলে কথা বলেছে। উনি প্রকাশ্যে আসতে চাইছেন না, ওনার বাড়িতে যাওয়া হলে উনি দরজা খোলেননি এবং উনি বলেছেন রেকর্ডিংয়ের সাহায্যে উনি কথা বলে নেবেন, তার জন্যই ওনাকে ফোন করা। এবং ফোনে উনি বলেন যে প্রথমত মানে কি বলবো, পয়েন্ট টু বি নোটেড, তোমরা প্রথমত নোট করবে যে উনি যদি কোনো দোষ নাই করে থাকেন তাহলে উনি কেন সামনে আসছেন না, এইটা তো বিগ কোশ্চেন মার্ক হয়ে যাচ্ছে। উনি যদি কোনো দোষই না করে থাকেন, মানে প্রথম থেকেই উনি মানুষের কাছে নিজেই ভয় পেয়ে গেছেন যে না আমি দোষটা করেছি। কেউ যদি দোষ না করে সে সামনে আসতে চাইবে না, এটা কখনো হয়? এটা গেল 1 নম্বর পয়েন্ট। এবার 2 নম্বর পয়েন্ট বলি। উনি বলছেন যে এই ভয়েস রেকর্ডটা তোমাদের শোনালাম, সেখানে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যেই দিন এই তিলোত্তমার মৃত্যু করেছে সেই দিন আপনি কি করছিলেন ওই হসপিটালে? উনি বলেছেন উনি নাকি হার্টের ডাক্তারের কাছে উনি গেছিলেন। তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কটার সময় গেছিলেন, উনি ঠিকঠাক টাইম বলতে পারেননি। কারণ কি বলতো, সত্যি কথা বললে তো একটা টাইম বলা যায়, কিন্তু মিথ্যা কথা বললে কি টাইম কোনো বলা যায়? তখন দোনমনা করে কি করে একটা ধামাচাপার চেষ্টা করা হয়। তো যাই হোক, লাস্ট পর্যন্ত উনি যখন ওনাকে বলা হলো আপনি যদি এই হসপিটালে হার্টের ডাক্তার দেখাতে আসেন তাহলে আপনি ওই সেমিনার রুমে কি করছিলেন, তখন উনি ভিমরি খেয়ে গেছেন। উনি বলছেন না আমি সেমিনার রুমে যাইনি। প্রথমে উনি বললেন উনি সেমিনার রুমে যায়নি, তারপরে যখন সে সাংবাদিক উনি বলল যে না আপনি সেমিনার রুমে গেছেন, তার ফুটেজ আমাদের কাছে আছে, তখন বললেন না আমি দরজার সামনে ছিলাম। অ্যাকচুয়ালি তখন ওনাকে জিজ্ঞাসা করলো আপনি কটার সময় এই হসপিটালে এসেছিলেন, উনি বলেছেন উনি 11:30 থেকে 12:30 বা 1:15। তখন ওনাকে বলা হয়েছে আপনি একটাই ধরুন, একটাই ধরুন। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে ওনার এই 1 ঘন্টা বা 1 ঘন্টা হাফ মিনিটের মধ্যে উনি একবার ভাবো, তোমরা যারা যারা এই হসপিটালটায় গেছো আরজি কলেজ, তারা তারা সবাই জানো যে হার্টের যে ডক্টর যেখানে বসে সেই চেম্বার থেকে সেমিনার রুমটা প্রায় অনেকটা দূর, অনেকটা ডিস্টেন্স। উনি 1 ঘন্টার মধ্যে হ্যাঁ উনি ডাক্তার দেখালেন, ডাক্তার দেখিয়ে উনি তারপরে ওই সেমিনার রুম পুরো আলাদাই একটা বিল্ডিং, সেখানে উনি সেই জায়গাটায় উনি কি করে গেলেন, কি করে গেলেন? শুধু তাই নয়, উনি বারংবার বলে যাচ্ছেন আমি বাইরে ছিলাম, আমি বাইরে ছিলাম, কিন্তু ওনাকে যখন বলা হলো যে আপনি বাইরে ছিলেন না, আপনি বাইরে ছিলেন না, আপনি ভিতরে ছিলেন, তার ফুটেজ আমাদের কাছে আছে, তখন উনি মানে কি বলবে না বলবে, তখন উনি বলছে হ্যাঁ আমি গেছিলাম, অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যখন গিয়ে ওই কথা শুনি তখন আমি ভাবলাম যে আমাকে দুবার আবার আসতে হবে, এখানে যদি কী ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তার জন্য আমি গেছিলাম। ভাবতে পারো, উনি যে কত বড় মিথ্যে কথা বলছেন তা ওনার কথাই বোঝা যাচ্ছে। এরপর ওনাকে জিজ্ঞাসা করা হয়, এই যে দেবাশিস সোমকে আপনি কি চেনেন? তখন উনি বলেন, বা দেবাশিস সোম কি ওখানে ছিল? উনি পরিষ্কারভাবে বলে দেন, না, দেবাশিস সোম ওখানে ছিলেন না। তারপরে ওনাকে যখন জিজ্ঞাসা করা হয় দেবাশিস সোমকে আপনি কি চেনেন, তখন উনি বলেন হ্যাঁ, ওই কোনো রকমের চিনি। কিন্তু ওনাকে যখন বলা হয় দেবাশিস সোম কিন্তু আপনার পাশেই দাঁড়িয়ে ছিল, তাহলে আপনি বলছেন একবার ওখানে উনি ছিলেন না, দুবার বলছেন আপনি ওনাকে চেনেন, কোনো রকম চেনেন, এটা কেমন কথা হয়ে গেল? দু রকমের কথা হয়ে গেল না? আসলে মিথ্যে কথা চাপাতে গিয়ে না হাজারটা মিথ্যের আমাদের কিন্তু সাহায্য নিতে হয়, কিন্তু সত্যি কথা বলতে গেলে কিন্তু আমাদের হাজারটা মানে সত্য কথার সহায়তা নিতে হয় না। এই যে রীনা দে, এই রীনা দে কে ছিলেন? এই রীনা দে ছিলেন কিন্তু এই ভিকটিমের কিন্তু ময়নাতদন্তে উনি করেছিলেন, এবং সেখান থেকে কিন্তু এই যে এই দেবাশিস সোমের নামটা কিন্তু উনিই বের করেন, উনিই বের করেন। আজকে ওনার এই যে এই কি বলবো, এই শান্তনুদের একটার পর একটা, একটার পর একটা পর্দাফাশ হচ্ছে। উনি ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছেন, কারণ উনি বুঝে গেছেন যে আমার কেল্লা ফতে, আমি যদি ক্যামেরার সামনে এসে যাই তাহলে আমার আর কিছু করার নেই। কিন্তু ভিডিও ফুটেজে আমরা কিন্তু বারংবার ওনার সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি, সমস্ত কিছু দেখতে পাচ্ছি। উনি প্রথমে মানে অস্বীকার করার চেষ্টা করেন যে আমি সেমিনার রুমে ছিলাম না, কিন্তু পাশে আমি আমার থাম্বনেলেও দিয়ে দিচ্ছি, পাশে কিন্তু লেখা আছে সেমিনার রুম, সেমিনার হল লেখাই রয়েছে। কত বড় মিথ্যে কথা উনি বলে দিলেন, আর তার জন্য নিজের জালে নিজে ফেসে গেলেন, নিজের জালে নিজে ফেসে গেলেন। আর কত মিথ্যে কথা বলবেন? কিসের ভয়? হ্যাঁ, কিসের ভয় আপনাদের সেটাই তো বুঝি না। একটা মেয়েকে আপনারা মানে বাঁচতে দিলেন না। কি জানতে পেরে গেছিল এই নির্দয়া, এই নির্ভয়া, কি জানতে পেরে গেছিল যার জন্য মেয়েটাকে অকালে প্রাণ দিতে হলো। আজকে অনেক কিছু সে জানতে পেরে গেছিল বলে আজকে এই যে বড় বড় মাথারা তারা যেতে পেরেছে, কিন্তু এই নির্ভয়ার মা বাবাকে 3 ঘন্টা ঢুকতে দেওয়া হয়নি। তার বাবা মা হাত পায়ে ধরে তাদের বলেছিল প্লিজ আমার মেয়েটাকে একবারের জন্য দেখতে দিন। 3 ঘন্টা তাদের দেখতে দেওয়া হয়নি, কিন্তু এরা অনায়াসে ঢুকে গেছিল। ভিডিও ফুটেজটাতে আরও দেখা যাচ্ছে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছিল। তাহলে পুলিশ যাদের সাথে এই হসপিটালের কারো যোগাযোগ নেই দূর দূরান্ত থেকে, তাদেরকে কিভাবে অ্যালাউ করলো, কিভাবে অ্যালাউ করলো তারা? বিগ কোশ্চেন কিন্তু থেকেই যাচ্ছে। একটা জিনিস লোপাট করতে গিয়ে অনেক জিনিস বেরিয়ে যাচ্ছে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। আজকে এই যে এই কি বলবো ভিকটিমের ডেড বডিটাকে তাড়াতাড়ি দাহ করার কেন চেষ্টা করা হলো? কারণ যদি থাকতো তাহলে অনেক কিছু বেরিয়ে যেত। এখন যেটা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে, এই যে ময়নাতদন্ত থেকে যেটা বেরিয়ে এসেছে সেটা কিন্তু অনেক রিপোর্ট ভুল আছে, তাও সত্য বেরিয়ে এসেছে, বেরিয়ে এসেছেই। আজকে মেয়ের মা, মেয়েটাই মা নিজে সদ্য বলেছেন, আমাদের যখন 3 ঘন্টা পর ঢুকতে দেওয়া হলো তখন মেয়েটার হাত দুটোকে কপালে এখানে রাখা, হ্যাঁ, এবং তার জুতোটাকে সুন্দর করে নিচে রাখা এবং তার পিঠের নিচে একটা তার রেখে দেওয়া হয়েছিল, একটা তার রেখে দেওয়া হয়েছিল। কেন আমার মেয়ে কি পিঠের নিচে তার নিয়ে শোবে? এটা কি কখনো হয়? এটা যে পুরো সাজিয়ে গুছিয়ে তাদের কাছে পেশ করা হয়েছে সেটাও কিন্তু এই মৃতের মা বলেছেন। কত বড় মানে এরা যে কত ব্লাইন্ডার কেস করেছে ভাবার বাইরে, সত্যি ভাবার বাইরে। যত দেখছি যত শুনছি তত অবাক হচ্ছি, তত অবাক হচ্ছি যে এরা আর কি কি করতে পারে। এবার বলি এই সন্দীপ এবং সঞ্জয়কে সিবিআইরা কি কি প্রশ্ন করেছিল। তো সঞ্জয়কে যে প্রশ্ন করেছে ওর মধ্যে বারংবার তোমরা বুঝতেই পারছো, জানতেই পারছো, বারংবার ও প্রশ্নের অ্যান্সার ঘোরাচ্ছে। শুধু তাই নয়, এবং ওর মধ্যে ও এমন একটা মেন্টালিটি ভাব করছে যে ও একটা মানে মেন্টাল সিক, হ্যাঁ, মেন্টালভাবে অসুস্থ, তো ও ঠিক পর্যায়ে নেই, ও নিজেকে নিজে বারংবার এটাই প্রুভ করানোর চেষ্টা করছে। কিন্তু যতই এরকম হোক না কেন, কেউ যদি মেডিকেলভাবে মানে কেউ যদি মেন্টালভাবে সিক থাকে তাহলে একটা কথা কিন্তু মানে বড় প্রশ্ন যেটা আসছে বরাবরের জন্য, তাহলে এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের তো আবার মানে আগে পিছিয়ে অনেক লোক ছিল, তার ডান হাত বাম হাত অনেক হাতের উনি মানুষ ছিল, তো তাদের মধ্যেও কিন্তু এই সঞ্জয় একজন ছিল যে নাকি এই মানে মেন্টালিভাবে সিক, তাকে কীভাবে এই সন্দীপ কীভাবে রাখতো, কীভাবে রাখতো? এটা মানে এরা নাটক করছে নাকি এরা সত্যিকারে এগুলো করছে? সত্যিকারের তো নয়ই, নাটকেই এরা করছে। নিজেকে বাঁচানোর জন্য এরা এই নাটকগুলো করে যাচ্ছে বরাবরের জন্য, বরাবরের জন্য। কিন্তু আমরা আশা ছাড়বো না, কারণ এইভাবেই আমরা এক একটা অভয়াকে শেষ হতে দেখতে পারবো না। তো চলো তোমাদেরকে আগে মানে জানাই যে এই সঞ্জয়কে সিবিআই কি কি প্রশ্ন করেছিল। তো সঞ্জয়কে এই সিবিআই প্রথমে কিন্তু প্রশ্ন দু ধরনের হয়। তো একটা হচ্ছে সঞ্জয়কে করেছিল 15টা প্রশ্ন, আর এই সন্দীপকে করেছিল 17টা প্রশ্ন। আচ্ছা, প্রশ্ন দু রকমের হয়, একটা হচ্ছে ইজি প্রশ্ন আর একটা ডেপথ প্রশ্ন। অর্থাৎ ইজি প্রশ্ন মানে তোমার নাম কি, তোমার নাম কি সঞ্জয়, তুমি কি কলকাতা থাকো, তুমি কি গাড়ি চালাতে পারো, তুমি মানে কি বলবো, টমেটোর রং কি লাল, ঘটনার দিন আপনি কি হসপিটালে এসেছিলেন, এই ধরনের মানে নর্মাল প্রশ্ন করা হয়েছিল। আর ডিপ প্রশ্নের মধ্যে হচ্ছে তুমি কি রেপ করেছো, তুমি কি মার্ডার করেছো, তুমি যে যবে মার্ডার মানে রেপ বা মার্ডার যেদিনকে করেছো তোমার সাথে কি আর কেউ কেউ ছিল, তুমি যেদিনকে এই রেপ বা মার্ডার করেছো সেদিনকে তুমি যেভাবে এসেছিলে তারপরে কি তুমি রেপ মার্ডার করে তুমি ভয়ে তুমি পালিয়ে গেছো, তুমি কি এই যে কি বলবো এই ভিকটিমকে এর আগেও চিনতে বা এর আগেও তাকে ডিস্টার্ব করেছো, নাকি তার সাথে কোনো শত্রুতা ছিল, তুমি কি এই সন্দীপকে চেনো, সে কে হয়, এই ধরনের ওনাকে 15টা প্রশ্ন করা হয়েছিল। এই সঞ্জয়কে 15টা প্রশ্ন করা হয়েছিল। প্রত্যেকটা প্রশ্নতেই উনি বলছি ওনাকে, এই প্রত্যেকটা প্রশ্নে এই সঞ্জয় হ্যাঁ কখনো হাসির ছলে, কখনো প্রশ্ন একবার উল্টো পাল্টা বলছেন, কখনো প্রশ্ন ঠিকঠাক করে বলছে। ও নিজে এমন দেখাচ্ছে যে ও মেন্টালভাবে ঠিক না, সুস্থ না, পাগল যাকে বলে বাংলায়। তো এবার বলবো সন্দীপকে 17টা প্রশ্ন করা হয়েছে, ঠিক এই একই প্রসেসে করা হয়েছে। প্রথমে তাকে কিছু নর্মাল প্রশ্ন করা হয়েছে যে আপনার নাম কি সন্দীপ, আপনি আপনার বাড়ি কোথায়, আপনি কি এই হসপিটালে আসা যাওয়া করেন, আপনি কি মেয়েটাকে চিনতেন, আপনি কে হন, এরকম কিছু নর্মাল প্রশ্ন করা হয়। তারপরে কিছু ডেপথ টাইপের প্রশ্ন করা হয়, রেপ কে করেছে, মার্ডার কে করেছে, মৃতের পরিবারকে কে ফোন করে প্রথমে জানিয়েছে, আপনিও কি এই মেয়েটাকে চিনতেন, আপনার সাথে কি এর কোনো শত্রুতা ছিল, এ কি কিছু জানতে পেরে গেছিল, এ যে মারা গেছে, এ যে রেপ হয়েছে সে খবরটা আপনাকে কে দিল, যেদিনকে এই ঘটনাটা ঘটেছে সেদিনকে কি আপনি হসপিটালে ছিলেন, আপনি হসপিটালে কখন এসেছেন এবং আপনি কখন এই মেয়েটাকে দেখেছেন, এরকম নিয়ে 17টা প্রশ্ন ওনাকে করা হয়। যে কটা আমার কাছে এসেছে সে কটাই তোমাদের আমি কি শোনালাম। এই প্রশ্নগুলো এই সন্দীপকে করা হয়। তো এখানে আমরা সবাই বুঝতে পারছি, সবাই জানতে পারছি যে একটা বড় ধরনের ঘোটালা কাজ করেছে। যে চলে গেছে সে আর ফিরবে না। সে যদি ফিরতো তাহলে আমরা অনেক কিছু জানতে পারতাম, বুঝতে পারতাম, কিন্তু সে আর ফিরবে না, যে আমাদের বড় এভিডেন্স। আজকে এই যে ডোম প্রাক্তন যেই কর্মী এই হসপিটালে কাজ করতো মর্গে, উনি পর্যন্ত বলেছেন যে 48খানা চেম্বার, 48খানা চেম্বার ছিল এই ইসেতে মর্গে, হ্যাঁ 48খানা।
সেখানে 4 ডিগ্রি টেম্পারেচার রাখা হতো যাতে ডেড বডিগুলোকে রাখা হয়, কিন্তু কেন অভয়াকে রাখা হলো না? কেন রাখা হলো না? কারণ রাখা হলে তো তার সিমেন্ট এবং আঁচড়ের দাগ দেখে তার অনেক তথ্য বেরিয়ে আসতো, কে কে কী করেছে। তাই লোপাট করানোর জন্য কিন্তু তাকে তড়িঘড়ি করে একে মানে একেবারে পুড়িয়ে দেওয়া হয়েছে, সৎ কার্য করা হয়েছে। আজকে এই যে আমাদের অভয়ের মা, উনি একটা কথাই বলছেন যে আমার মেয়ের মৃত্যুতে কি 10 লাখ টাকা, শুধুমাত্র এই 10 লাখ টাকা একটা মেয়ের জীবনের দাম? যে মেয়েটাকে আমরা তিলে তিলে বড় করেছি, যে মেয়েটাকে আমরা মানে সযত্নে বড় করেছি, যাকে ডক্টর বানিয়েছি, সেই মেয়েটার মৃতের দাম মোটে 10 লাখ টাকা। অবি কে বলছেন? হ্যাঁ, আমাদের দেশের মুখ্যমন্ত্রী দিদি বলছেন। উনিও একজন মেয়ে হয়ে, উনি একজন মেয়ে হয়ে বলছেন একটা মেয়ের জীবন যদি 10 লাখ টাকা হয়, আজকে এই দিদির বাড়িতে কেউ যদি এরকম হয়, তাহলে কি তাদের জন্য সেই 10 লাখ টাকাই বরাদ্দ থাকবে? থাকবে কি? উনি আবার বলছেন এই সাধারণ একটা ব্যাপার নিয়ে কেন এত হইচই? এটা নাকি সাধারণ ব্যাপার? যারা দিন রাত্রি এক করে সমাজের সেবা করছেন, মানুষের সেবা করছেন, তাদের এইরকম পৈশাচিক মৃত্যুকে উনি বলছেন সাধারণ ব্যাপার। এরকম মানে দেশের মুখ্যমন্ত্রী, এরকম দেশের দিদির সত্যি ধিক্কার জানাই। ওনাকে একটা কথাই বলতে ইচ্ছা করছে, ছি, আপনি দিদি মুখ্যমন্ত্রী নন, আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য আপনার নেই। তো চলো, যে যে তথ্যগুলো আমার কাছে ছিল সেগুলো তোমাদের কাছে পেশ করে দিলাম। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে এবং নতুন কোনো তথ্য পেলে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো, টাটা। আর একটাই কথা সবার মুখে, we want justice.